যে তিনটা ত্রুটি থাকলে ওই ব্যক্তির কাছেও যাওয়া যাবে না, ওই ব্যক্তিকে বন্ধু বানানো তো অনেক দূরের কথা, তার কাছেও চলা যাবে না, তার সাথে চলা যাবে না। তার মধ্যে হচ্ছে দুই নাম্বার হচ্ছে ওই ত্রুটি, ওই গুণ, যে গুণটা হচ্ছে যে সে মন গড়া চলে, কোনটা ভালো কোনটা খারাপ কোনো কিছু তোয়াক্কা করে না। সমাজে কি বলবে, মানুষ কি বলবে, তার মা বাবা কি বলবে, আত্মীয় স্বজন কি বলবে, সমাজে পাড়া প্রতিবেশী কি বলবে, তো কোনো কিছু তোয়াক্কা করে না। যেভাবে মন চাইতেছে আজকে এই জিনিসটা করে ফেলবো করে ফেলতেছে, অমুক জায়গায় চলে যাব চলে যাইতেছে, এই কাজটা করব করে ফেলতেছে, এই জিনিসটা খাওয়ার খেয়ে ফেলতেছে, এভাবে চলার চলতেছে। আজকে দশটা বাজে ঘুম থেকে উঠবো, কালকে এগারোটা বাজে ঘুম থেকে উঠতেছে, ফজর নামাজ নাই, জোহর নামাজ নাই, আসর নামাজ নাই, মাগরিবের নামাজ নাই, এশার নামাজ নাই, কোনো কিছু নাই, মন গড়া চলতেছে। কোনোদিন ফুল প্যান্ট পরে গরমের মধ্যে ফুল প্যান্ট পরতেছে, আবার দেখা যাচ্ছে হাফ প্যান্ট পরে শর্ট প্যান্ট পরে সে কী করছে, শীতের মধ্যে হাঁটতেছে। কার সাথে চলতেছে, কার সাথে ঘুরতেছে, কার সাথে উঠা বসা করতেছে, তার কোনো তোয়াক্কা নাই। মন চাইতেছে আপনার সিগারেট খোর, গাঞ্জা খোর, মদ খোরের সাথে ঘুরতেছে, আর মন চাইতেছে সে কোনো কিছু তোয়াক্কা করতেছে না, কোনো নামাজির সাথে সে উঠা বসা নাই, যত প্রকার পাপ কাজ করেনেওয়ালা ব্যক্তিদের সাথে তার উঠা বসা। সে ভাবতেছে না যে এই জিনিসটার জন্য তার কি হইতে পারে, সম্মান, ইজ্জত, কোন জিনিসটা আসবে, কোন জিনিসটা চলে যাবে, সে কোনো জিনিস তোয়াক্কা করে না। শুধু মন চাইতেছে তার উপভোগ করতেছে, সে ওভাবে চলতেছে। মোবাইল একটা নিয়ে কানের মধ্যে বসে আছে, ঘন্টার পর ঘন্টা শুয়ে আছে, মোবাইলটা দুই আঙ্গুল দিয়ে শুধু দুই হাত চলতেছে আর চলতেছে। কি কারণে করতেছে, কি লাভ হইতেছে, কি খারাপ হইতেছে, কি ক্ষতি হইতেছে, কে কি বলতেছে, কোনো দিকে তোয়াক্কা করে না। শুধু মন চাইতেছে, মন আনন্দ পাচ্ছে, এই জন্য করতেছে। এই ধরনের মানুষগুলা থেকে সবসময় দূরে থাকবেন। সে আপনার যত কাছের হোক, যেরকম আত্মীয় হোক, তার থেকে দূরে থাকবেন। তার বন্ধু বানানো তো দূরে থাক, তার সাথে একসাথে চলা নিষেধ, কারণ যে কোনো সময় আপনাকে সে এরকম গোমরাইয়ের মধ্যে নিয়ে যাবে। এই জন্য আমরা আসুন, যে ব্যক্তি মন গড়া চলে, মনের যেভাবে চায় ওভাবে চলে, তাই আমরা ওই ধরনের ব্যক্তিদের সাথে চলবো না। কারণ মমিন মুসলমান কখনো মন গড়া চলতে চায় না। আমরা আমাদের মনের সমস্ত কিছু, আমাদের পুরো জীবনটাই আমরা Allah র উপর সঁপে দিয়েছি। আমাদের প্রত্যেকটা কাজ হবে Allah র হুকুমে। আমাদের মন গড়া কোনো কাজ হবে না। আমাদের মন গড়া, মন ভাবে, মন যে চায় জিন্দিগিতে চলতে পারবো আমরা কোথায়? জান্নাতে। দুনিয়াতে আপনাকে রব চাই জিন্দিগিতে চলতে হবে, এখানে মন চায় জিন্দিগিতে চলার কোনো সুযোগ নাই। যদি মন চায় জিন্দিগিতে চলেন, মন গড়া জিন্দিগিতে চলেন, আপনি গোমরাইয়ের মধ্যে আছেন। আর যে ব্যক্তি এরকম গোমরাইয়ের মধ্যে আছে, তার সাথে চলা, তার বন্ধুত্ব তো দূরে থাক, তার কাছে কিনারে গ্যাসাও যাবে না। এদিকে আমরা অবশ্যই সচেতন থাকবো ইনশাআল্লাহ।